দেহ জৈবন করিব অর্পণ, তুমি যদি দাও দর্শন।
আবার আমি হতে গেলাম মনে করেন যে একজন শেফ, ঠিক আছে, একজন রন্ধন শিল্পী।
তুমি ছিলে বাবুর্চি, হঠাৎ করে যে শিল্পী হয়ে গেছো সেটা তো জানতাম না।
আমার জেল হবে না ফাঁসি হবে, উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে।
যাকে ভাই, এখন আমরা বায়নার কথাটা কই।
আর বায়নার কথা পরে যাবে, আগে চিন্তা করি শিল্পী মন নিয়ে যদি সবকিছু হয়, এমন কিন্তু আমরা সবাই কিন্তু শিল্পী, শিল্পী মন দিয়ে করলে পরে সব জিনিস সুন্দর হয়ে যায়।
এতক্ষণ তো নিজে শিল্পী দাবি করতেছিলে, এখন তো আমাদেরও শিল্পী বানায় দিচ্ছ রে ভাই।
আরে ভাই আমরা সবাই তো শিল্পী। আসলে হয়েছে কি, আমরা যার যার ক্ষেত্রে কিন্তু শিল্পী, কিন্তু আমরা শিল্পী সত্তাটাকে হারিয়ে ফেলি। সবাই কি মনে করি আমরা হচ্ছি আমরা কামলা। এটা আমি অনেক ক্ষেত্রে দেখেছি। এইরকম শিল্পী সত্তা যদি থাকে তাহলে কাজটা সৌন্দর্য হবে, খুব ভালো মতো হয়। আচ্ছা ভাই বাদ দেন, আপনি কি করেন?
ব্যবসা, বাজারের উপর একটা কাপড়ের দোকান আছে।
এই যে আপনার কাপড় দোকান কিরকম থাকে? থাকে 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 সুন্দর করে সাজানো থাকে না, শাড়ি থাকে, লুঙ্গি থাকে। যখন একজন কাস্টমার এসে বলে, এ ভাই একটা শাড়ি দেখাও তো, শাড়িটা ভাঁজ করে খুলে এরকম করে মেলে দেন, দেখান, লুঙ্গি দেখান, দেখেন না? ওইটা না করে আপনি যদি এরকম দলা মোচড়া করে কাপড় চোপড় রাখতেন তাহলে কি কাজ হতো?
কি পাগলের মতো কথা করছো রে ভাই? আরে কাপড় চোপড় যদি দলা মুসরা করে রাখতো তো এটা যাই থাকতো, কেউ কি এই কাপড় কিনতো?
এইটাই তো কথা আমার, এইটাই তো কথা। ঘটনা হচ্ছে কি যে এই এই শিল্পী সত্তাটা আমগোর মধ্যে আসার জন্যই কিন্তু জিনিসগুলো ভাঁজ ভাঁজ করে রাখা হয়। এই যে কাপড়ের ভাঁজগুলা, এই যে শিল্পীর ব্যাপারটা, এটা শিখলাম কোত্থেকে? একটা প্রশ্ন করেন, শিখলাম কোত্থেকে বলেন? কোত্থেকে? এই তো প্রশ্ন। ঘটনা হচ্ছে তখন আমি সৌদিতে, এই দাম্মাম শহর থেকে একটু সাইডে থাকি, তখন আমি একটা মার্কেটে গেছি। ও মা, বিশাল ব্যাপার রে ভাই। দেখি যে মার্কেটে শাড়িগুলা সুন্দর।
না স্যার,
হ্যাঁ, এ ম্যানেজার, এ ম্যানেজার, এই তুমি তো কামলাগের মধ্যে কাজ করলে। এই যে এইটা এইভাবে ধরলে কেন? এইটা তাহলে কিসের জন্য? এইটা ধরে তুমি চুরুপ করে খাবা, তারপর পিরিচ দেওয়া হয় নাই। এই যে ধরলাম, এই ঠোঁটটা লাগাবে কোথায়? হাতে তো ময়লাও থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ, এইগুলাতে তো হবে না, সাসপেন্স মনে হয় ঠেকান গেল না রে ভাই, এটা শিখাতে হবে। যাই হোক, যেটা বলতেছিলাম, দেখি একটা কাজ করেন তো, এটা দেন তো একটু দেখি ভাই, এগুলো কাজ হবে না, না শিখতে হবে রে ভাই।
Sorry sir.
Shefali বু, শেফালি বু।
ওরে বাবা রে বাবা, হঠাৎ করে আমাদের নায়িকার যায় বিষয় কি? তোমার সাথে তো আজকাল দেখাই হয় না, দেখা হয় খালি তোমার টিফিন ক্যারিয়ারের সাথে।
ভুল কইলে শেফালি, টিফিন ক্যারিয়ার তো আমার না, তোমাদের নায়কের।
তাহলে কিন্তু স্বীকার করে নিলে আমাদের স্যার হচ্ছে নায়ক।
ঘোড়ার ডিমের নায়ক, সৌদি থেকে পলাই এসে বাবুর্চিগিরি করতেছে, আবার নায়ক, খালি ফুটানি।
বাবুর্চি না কো, শেফ মানে হচ্ছে পাচক, তার মানে হচ্ছে রন্ধন শিল্পী। তা হঠাৎ করে এত সকাল সকাল নায়িকা, কি খবরটা কি?
এমনি ভালো ঠেকতেছে না, তাই ভাবলাম তোমার গান শুনে আসি। চলো তোমার গান শুনবো।
না মানে বসে গল্প করা যাবে নি, কিন্তু গান তো শুনে নিয়ে যাবি না। অফিস শুরু হয়ে গেছে, স্যার শুনলি পারে রাগ হয়ে যাবে নি।
হুম, অফিসারের তো আবার অফিস শুরু হয়ে গেছে, এখন আমার সাথে কথা কইতে শুনলে আবার তোমার উপর রাগ করবে, তারপর আমার মতো তোমারও সাসপেন্ড।
আজারি কথা কর জায়গা পাও না তাই নে, অত সস্তা না। আবার স্যার তোমাকে সাসপেন্ড করে নাই, তুমি নিজে নিজেই চলে গেছিলে রাগ করে দল থেকে। সাসপেন্ড করেছিল তো ওই আলিরাজে। আচ্ছা সেদিন একটা কথা জিজ্ঞাসা করি, তুমি নাকি আলিরাজে সাসপেন্ড করেছিল সেই জন্যই রাগ করে চলে গেছে দল থেকে?
হ্যাঁ, আলিরাজ তোমার প্রেমিক হয়, ওর দুঃখে আমি দল ছেড়ে দিছি।
বুঝেছি এখন আমি। তাহলে আবার চলে আসো দলে। মানে তুমি চলে যাওয়াতে দল তো অর্ধেকই নাই, দলের একটা সৌন্দর্য আছে না। আর তাছাড়া দুটো মনের কথা কর তো কেউই নাই, চলে আসো।
না বাবা, তোমাদের পাগলের দলে আমি আর আসবো না।
হুম, পাগলের দল নাকি? তাহলে সে পাগলের দলের আশেপাশে তো ঘুরঘুর করা কিসের জন্যে? আবার ভালো মন্দ খাবার তয়ে তয়ে সাজায় টিফিন ক্যারিয়ার এবারে চলে আসে কিসের জন্যে?
অন্য কিছু না, পাগলের ঠান্ডা রাখি, ভাত তরকারি দিয়ে যাতে না খেতে যায়।
তোমার সাথে কথাই করা যাবে না, চলো টুকুর কাছে বসে কথা বলি।
ও যে কথা কইতেছিলাম, ঘটনা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা স্টাফরে আমরা কিন্তু একদম শিল্পী হিসেবে গড়ে তোলার চেষ্টা করি। ঘটনা হচ্ছে কি যে আমরা যেটা একটু আগে বললাম না, না বলি নাই, খেয়াল নাই আমার, যেটা হচ্ছে আমরা প্রত্যেকটা শিল্পীরে মানে প্রত্যেকটা আমাদের স্টাফরে সকাল সন্ধ্যা আমরা ব্রাশ দিই, পেস্ট দিই দাঁত মাজার জন্য। হ্যাঁ, কারণ হচ্ছে কি,
স্যার, ওনারা দুই নম্বর প্যাকেজ গ্রহণে রাজি।
আচ্ছা শেষ করে নেই, তারপর হচ্ছে আমরা কিন্তু দুইবার গোসল করার জন্য সাবানও দিই। আচ্ছা কি বলতেছিলেন ম্যানেজার?
ওই ওনারা দুই নম্বর প্যাকেজ গ্রহণে রাজি হয়েছে।
তাহলে খুবই ভালো হয়ে গেছে, এইটা একটা ভালো কাজ করছেন। দুই নম্বর প্যাকেজ মানে আমাদের এই যে এই খাদ্য খানার সঙ্গে একটা মানে বিনোদনের ব্যবস্থা। তো ঘটনা হচ্ছে কি ভাই জানেন, যে আমাদের এখানে সবাই করে কি বিয়ে শাদী অনুষ্ঠানে খালি খাদ্য খানা খায়, কোনো একটা বিনোদনের ব্যবস্থা থাকে না। সবাই করে কি একদম গরমের মধ্যে বড় কেটে শাড়ি টাড়ি পরে গহনা টহনা পরে টিপ টিপ দিয়ে এরকম উঁচা করে চুল টুল বেঁধে চলে আসে, আইসা মোরগটা এরকম করে নিয়ে কামড়তে একটা ছেড়েও না, সিটটা একদম জামা কাপড়ের ভিতর, হাতও ধয় না ঠিক মতো, সিটটা যে কাপড় চোপড় নষ্ট হয়ে যায়।
স্যার হাতও দেয় না।
সেই জন্য আমরা এই শিল্পীর ব্যবস্থা করছি। আপনি তো শিল্পী কোন, আপনি একটা শিল্পী, ভালো একটা প্রস্তাব নিয়েছেন,
সেজন্যই তো আমরা ওই গানের শিল্পী সহ বুকিং দিলাম।
খুব ভালো করেছেন ভাই। ঘটনা হচ্ছে আমাদের এখানে তো শিল্পী হিরো সব আছে, আমাদের যে শিল্পী ও বাবা নাম সুপিয়া, কি যে অত্র এলাকায় কিন্তু ওর নামটা অনেক বেশি। ও যখন এই খাদ্যখানা চলবে, যখন একটা গানের ধরবে না, ওর গান মেলা রকম আছে, এর মধ্যে একটা আছে নিশীতে নিরজনে গোপনে গোপনে, এর ভিতর যখন ঢোলের বাড়ি পড়বে, ওরে বাবা মনে করেন একদম জমে গেছে, খেলা একদম উঠে যাবে অন্যরকম ভাবে।
তাহলে পরে আজ আমরা উঠি বাবুর্চি।
আরে উঠবেন কিসের জন্যে, কথা তো শেষই হয় নাই। অনেকে আমারে জিজ্ঞেস করে, আচ্ছা ভাই এই রান্না বান্নার সাথে দাঁত মাজার ঘটনাটা কি? আমি বলি বেকুব রে, দাঁত মাজে কিসের জন্যে? মনে করেন যে একজন লোক আপনার সাথে খাবার পরিবেশন করলো, অনেক সুস্বাদু খাবার, কিন্তু মুখ দিয়ে গন্ধ, তাহলে খাওয়ায় রুচি আসবে না, রুচি আসবে না তো।
সেই জন্যেই এই সমস্ত দিক খেয়াল রাখে স্যার আমাদের প্রত্যেক কর্মীকে দুই বেলা দাঁত বিরাজ করা বাধ্যতামূলক করে দিয়েছে এবং স্যার প্রত্যেকদিন নিজে আবার সেটা পরীক্ষা করেন।
সেলিনা, সেলিনা কোনায় আছো?
কিরা রে?
ও কাকি, রান্নাবাড়ি শুরু করে দিছেন কেন?
হ্যাঁ
কি অবস্থা কাকি, আছেন ভালো?
ভালোই
আনের বাতের বাদ্দা বালানি।
আছে।
আচ্ছা সেলিনা কই? হেতির একটু বলা যে ভাই আইছে।
সেলিনা তো বাড়িত নাই, মনে কর দুলু বাবুর্চি বাড়িত গেল।
এখানে কি কইতেছেন?
আনাকে মাথা তো ব্যাকের গ্যাস্ট্রিক হয়ে গেছে দেখতেছি। আর তা আশ্চর্য না, আর তো হতাশ কাকি।
হতাশ হওয়ার কি আছে রে বাপু, টাকা পয়সা পাওনা হয়ে গেছে, আনবের গেছে মনে হয়।
মানে কি কই, মানে আনাকে কথা বার্তা শুনি মনে হয় কি আনারা ইংল্যান্ডে থাকে আর আরা খাদের গো বিশ্ববিদ্যালয় হরাইলে করি কেন? দুলুর বাড়ি টিয়ানন লাই পায়া আড়ি আড়ি ডিগবাজি দিয়ে যাওয়ান লাগবো কেন? দুলুর ম্যানেজার আছে, ম্যানেজার সুন্দর করে আমি হেতিরে টিয়া দিয়ে যাইব সম্মানের সহিত। অন মনে করে সেলিনা এইবারে যে হরি রইছে টিয়ান লাই। এত কি কো মানে আয় হতাশ হয়ে যেতেছি মানে এতদিন আমি মনে করছি সেলিনা একটা ফেস্টিভ্যাল মেয়ে, অনার মনে হইতেছে কি সেলিনা কি কই মানে কোনো ফেস্টিভ্যাল দ্বারা কাছে তো নাই, মানে আর কোন ভাষা নেই। I I am really হতাশ। আই কি কই
এটা তুমি কি করলে রাজ? গ্রামের মানুষ দুলু, তার বাড়িতে গেলে পেস্টিসের কি ক্ষতি হইল এটা তো বুঝলাম না।
কাকি আপনারা কেমনে বুঝাইতাম? গ্রামের আর পাঁচটা বাড়ি আর দুলুর বাড়ি এক বাড়ি না। দুলুর দল থেকে হেতিরে সাসপেন্ড করছে, এটা ব্যাকে জানে কাকি। অন যদি মনে করেন হেতি হাদি হাদি দুলুর বাড়ি যায়, যাই কয় ভিক্ষার মতো করি আয় করে টিয়া হাই টিয়া করে আরে দিয়ে দেন, এটা কেমন লাগে? ভালো লাগে কেন?
এটা তুমি কি করলে রাজ? সেলিনা কোনো সাসপেন্ডও করে নাই, অপমানও করে নাই, সেলিনা নিজে রাগ করে দল ছেড়েছে।
এটা কোনো কয়ে লাভ আছে? দল ছাড়ি দিছে, দল ছাড়া হয়ে গেছে, সাসপেন্ড হয়েছে, এটা এক কথাই। এত করে বুঝাই কইছে কাকি প্লিজ ল আর আলাদা করে একটা দল গঠন করে সুন্দর করে দল গঠন করে ব্যাকেরে দেয় দে, আর কি পারি। হেদিক দিয়ে হেদির কোনো মন নাই, মন হরি রয়েছে উজান কাকির দিকে। ও কাকি কি রাঁধতেছি নাকি না
এই যে মাছ রাঁধতে আছি।
সিলভার কাপ কেন?
হ্যাঁ
আচ্ছা কাকি আমার হেতির বুঝাই কয়েছে আর দল গঠন করন লাই এদিকে কিন্তু একটা শক্তিশালী ভূমিকা পালন করতে লাগবে।
আচ্ছা।
ও
স্যার ভুইয়া বাড়ির স্যার ওই যে ইয়েটা কি,
বুড়ি আমার লিস্ট তো দেখলাম, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ জি, ওটা পনেরো তিন মাসে।
সব চেয়ারম্যান গেছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর স্যার ওই যে ভ্যান ভাড়া বাবদ গেছে পাঁচশো টাকা, আর ওই দুই তিনজনদের একটু অগ্রিম বেতন দেওয়া হয়েছে, মানে বেতন থেকে কাটিয়ে রাখা হবে আঠারোশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর আপ্যায়ন বাবদ খরচ তিনশো আটাত্তর টাকা, মোট সতেরোশো তিন টাকা।
আচ্ছা, ভালো কথা ম্যানেজার, এই সবাই তো ঠিক মতো দুই বেলা পেস্ট আর ব্রাশ দিয়ে দাঁত মাত মাজতেছে তো,
স্যার বিষয়টা গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, তবে দুই চারজন আছে তারা ঠিক দাঁত বিরাজ করবে চায় না। মানে হয়েছে কি, তাদের কাছে নাকি ওই যে কয়লা আর দাঁতনে নাকি বলে, বোঝেন না স্যার, মূর্খের অশেষ দোষ।
কিন্তু আমার তো অন্য কথা মনে হইতেছে। তুমি নিজে যে কথা কইলা, যে অর্ডারটা দাও, তুমি তো নিজে সেটা পালন করো না। তোমার মুখ দিয়ে কিরকম যেন একটা বদগন্ধ আসতেছে, তুমি মনে হয় ব্রাশ ম্যারাশ করো না। আসলে হচ্ছে কি জানো, তোমরা কেউ শিল্প এবার চাও না, সবাই কামলা থাকবার চাও।
না স্যার, আমি কিন্তু স্যার হান্ড্রেড পার্সেন্ট শিল্পী হয়ে চাই, বিশ্বাস করেন স্যার, আমি প্রত্যেক দিন নিয়ম করে আধা ঘন্টা ধরে দাঁত বিরাজ করি। আসলে ওই যে আমার লিভারে একটু প্রবলেম আছে তো স্যার, এই জন্য সামান্য দুর্গন্ধ।
স্যার আসতে পারি?
এই না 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 না, যাও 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 স্যার এখন ব্যস্ত আছে আর স্যার নির্জনে আছে এখন। স্যার হচ্ছে ক্লিন ইমেজের মানুষ, তাই না স্যার? যাও যাও, আর তোমার বিল তো পেশ করা হয় নাই, বিল পাবে না। যাও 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 যাও, ওই দেখছো স্যার যাবার কাছে, যাও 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 যাও।
এই এই তোমারে কইতাছি, তুমি আসো তো। এই এখানে তো আমি উপস্থিত নাকি? আমি উপস্থিত থাকতে তুমি এত কথা কইতেছো কিসের জন্য? হ্যাঁ, তুমি কথা বলো কিসের জন্য? আরে কিসের সরি? এই সেলিনের ব্যাপারে আমি কইছি না ও একটা এক্সট্রা ফ্যাসিলিটিস পাবে, বলছি না সব সময়? না, তোমারে তো দিয়ে সাসপেন্ড না করা ছাড়া আমার কোনো উপায় দেখতেছি না। এই যাও, দশ মিনিটের জন্য তুমি সাসপেন্ড, যাও বাড়াও এখান থেকে, বাড়াও, যাও যাও বাড়াও যাও। খেলনা আসো আসো বসো। আসলে ঘটনা হয়েছে কি জানো, মানে ঘটনা হয়েছে যে এই এগুরে এগুরে সবাইকে কিন্তু আমি আসলে শিল্পী বানাবার চাই, কিন্তু এরা সবাই কামলা হইতাছে, আমারও কামলা বানাইতেছে। আচ্ছা ভালো কথা, এই চা না কফি খাবা?
কপি
কফি। আচ্ছা তুমি কফি, আমি মনে করি চা। চিনি হবে তো?
চিনি।
এ ম্যানেজার, এই যে তুমি ওনার জন্য কফি চিনি দেওয়া, আমার জন্য দুধ চা চিনি দাও, যা নিয়ে এসো। কি হলো, কথা শুনতেছো না কেন?
সরি দুলু সাহেব, আমি এখন সাসপেন্ড অবস্থায় আছি, কারো জন্য চা কফি কিছু আনবার পারবো না।
এই আমার দুলু সাহেব করে কোথায় কিসের জন্য?
আবারও সরি, আমি এখন কারো স্টাফ না।
এই তুমি বাড়াতো, তোমার পুরা সাসপেন্ড করলাম, বাড়াও বাড়াও থেকে যাও যাও বাড়াও, যাও আগে যাও। সরি, তোমার একটা রাগারাগি করে ফেললাম। আসল ঘটনা হচ্ছে কি যে কেউ কথা শুনবার চায় না। তোমার চেহারা কিন্তু ফাইন হচ্ছে, আগের থেকে টুলটুলা হয়েছে। আচ্ছা যাই হোক, মানে তুমি এসে ভালো করছো। আমি কিন্তু মানে একা একা তোমার কথাই চিন্তা করতেছিলাম, মানে আবার মাঝে মাঝে অভিমান হয়তো যে ওই গানটার কথা মনে পড়লো, আমি কার জন্যে পথ চেয়ে রব, আমার কি দায় পড়েছে।
আচ্ছা আচ্ছা না, হাতের কত বড় সাবাস, হাতে আন্নের মতো ভদ্রলোকের অপমান করে কি কইম, এটা আবার হুরা দলের সামনে আন্নে চুপ করে রয়েছেন কেন? আর সত্যি অবাক হয়ে গেছে ভাইয়া, বিশ্বাস করেন আর মনে বড় কষ্ট হয়ে গেছে। আই হাতের তরফ থেকে ভাইয়া, ভাই আন্নের কাছে সরি চাইতেছি, প্লিজ হাতের মাফ করে দেন।
তুমি তো মনে করো যে ঘটনাটা শুনি দুঃখ প্রকাশ করতেছ, অথচ মনে করো যে আমার বিয়ে করা বউ দুঃখ প্রকাশ তো দূরের কথা রে ভাই, উল্টে আমার কচ্ছে কি জানো নাকি? কচ্ছে আমাদের দলের লিডারে কি জন্য তুমি মিতে কইছো? কিসের মিতে? নাঙ্গল পাস ডবল ইঞ্জিনিয়ার, কিসের মিতে সে?
নাঙ্গল ফাঁস কইলেও ভুলে বমিয়া ভাই, আনে ক্ষতি পারেন। ইদুলির বস্তা দিয়ে হান্তাবাদ খাইয়ে এক প্রকার হাতে বাবুর্চি হইছে। জামিলা ইয়ানে না খালি জামিলা অন্য জায়গায় আছে। প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক সুন্দরী বউরা মনে মনে মন কলা খায় দুলু বাবুর্চির পছন্দ করে। খালি আন্নের বর্ষা ফলের আন্নে দোষ দিয়েন না প্লিজ।
পছন্দ করে কোনো লাভ হবে না রাজ, বুঝতে পারিস? আমি কঠিন আলটিমেটাম দিয়ে দিয়েছি। আমার যে অপমান করেছে দুলু, যে অপমান করেছে, এর যদি কঠিন বিচার না হয় তাহলে পরে আমি কঠিন থেকে কঠিনতর অ্যাকশনে চলে যাব। আরে তোর মতো দুলু বাবুর্চি যে আমি ফেলু মিতে কয়ে ডাক দিয়েছি, এ তো তোর সাত জন্মের ভাগ্য রে।
হিসা দিয়ে হিডেন হাতে তো লাকি ছিল, হাতে তো অ্যাকচুয়ালি কইতে পারে হাতে লাকি সেভেন ছিল। অন মনে করেন আনে যদি সুন্দর করে আরে মিতা কয়ে ডাকেন, ফ্রেন্ড বলে ডাকেন, জিটা কয়ে এটাই ডাকেন, মানে আমি তো মনে করেন যে শুনি কি করিম, মানে নাচিউম, সেই জায়গায় সে যে কি আড়াইছে সেটা তো পরে টের পাবো মিয়া ভাই। আনে কি কমু আপনারা, মানে আপনি আপনি ইটালি মনে কষ্ট পাবেন না, মানে এতে এতের কাম করছে। আর সমস্যা কি, জামিলা একটা বাদি গেছে, মনে করেন যে আন্নের নামের পাশে আর নাম তো ম্যাচ করে না, আর নাম রাজ, আন্নের নাম ফেলু। অন মনে করেন আন্নের আর বাপের আগে লাইছে কি করিও, ম্যাচ না করলে তো কিছু করেন। তারপরও আর সবসময় আন্নের ফ্রেন্ড হিসেবে মনে করি।
অসুবিধা নাই, আর নামে নামে মিলে মিতে করাটা তো একটা ফিলিংসের ব্যাপার, বুঝতে পারিস? অসুবিধা নাই, কিন্তু মনে মনে যদি মিলিয়ে যায় তাহলে পরে কিন্তু নামে নামে ছন্দে ছন্দে না মিললেও মিতে কওয়া যায়। আমার মনে হচ্ছে তোমার সাথে আমার মনে মনে মিলে যাবে, অসুবিধা নেই, তোমারও মিতে কওয়া যাবে, সেটা ভাইবে দেখ।
মার কাশেম আপনি আরে যে সম্মাননা করছেন, বিশ্বাস করেন ফেলু ভাই খুব খুশি হয়েছি। একটা জিনিস আনের হাত ধরে আমি শপথ করি ওম সারা জীবন আন্নের সম্মাননা দিয়ে আমি বাঁচি থাকতাম চাই। সবচেয়ে বড় কথা যেটা, আন্নের যে সম্মান দিচ্ছেন সেই সম্মান আনারে করিম, এই কথা আন্নের হাত ধরি আজকে আমি কথা দিলাম, বিশ্বাস করেন। আচ্ছা ভাইয়া, এখন তাহলে আমরা আসল আলোচনাটা শুরু করি দিই। ইয়ানে
হ্যাঁ ঠিক বলেছ। আসলে হয়েছে কি, আলোচনা করার জন্য খুব মনোরম পরিবেশ দরকার। উপযুক্ত পরিবেশটা না হলে পরে ষড়যন্ত্রটা ঠিক জমে না, বুঝিস? আসলে দেখি ওই কোনার দিকে চলে যাই।
কি সুন্দর পরিবেশ কেন।
ঘটনা হয়েছে কি,
স্যার একটা কথা বলতাম, আপনি যখন নির্জনে থাকেন তখন তো নারী প্রবেশ নিষেধ, তো এখন যে আমি একা একা এখানে।
আরে না, এটা তো মনে করো যে সবার জন্য নিষেধাজ্ঞা, এটা তো তোমার জন্য না। তুমি তো সকল কিছুর ঊর্ধ্বে, সব নিষেধাজ্ঞার ঊর্ধ্বে। আর এইসব সবাই যে নিষেধ করতেছে কিসের জন্য? তোমার জন্যে।
আমার জন্যে? বুঝলেন না তো স্যার।
আচ্ছা ঠিক আছে, জিনিসটা তাহলে ওপেন করে খোলা করে বলে দিই, ঠিক আছে? ঘটনা হচ্ছে কি, সময়টা খুব খারাপ সেলিনা, পিচ্ছিল, খুব মেপে মেপে হাঁটতে হয়। ঘটনা হচ্ছে কি যে দেখা গেল যে অন্য কেউ আমার নামে একটা কুৎসা তোমার কাছে ছড়াই দিল, তোর মনটা খারাপ হয়ে গেল না? আসলে হচ্ছে কি, সবার কাছে আমি একটা ক্লিন ইমেজ না দাঁড়াতে চাই।
কিন্তু স্যার, এখন যে নির্জনে আপনি আর আমি একা একা, আপনার ক্লিন ইমেজ কি থাকতেছে?
আর আমার তো সবার কাছে ক্লিন ইমেজের দরকার নাই, আমার শুধু তোমার কাছে ক্লিন ইমেজ হলেই হবে। আচ্ছা একটা ভালো কথা, তুমি আমার স্যার স্যার করে বলতেছো কিসের জন্য বলো তো?
বারে, আপনি তো ছাড়ই, আপনাকে ছাড় বলবো না, ছাড় না বললে তো আপনি আবার সাজমেন্ট করে দিবেন।
আরে না, পৃথিবীর সকলের কাছে আমি স্যার হয়ে পারি, তোমার কাছে তো স্যার না। এ শোনো, তুমি আমারে কিন্তু মানে দুলু দুলু না, তুমি শুধু আমারে দু কয়টা করে পারো। আসলে ঘটনা কি জানো, তুমি কিন্তু আমার স্যার।
স্যার, রান্না কি ঠিক ছিল?
ঠিক তো অবশ্যই ছিল। তুমি আমার গায়ে গতর দেহ বুঝতেছো না, দিন দিন শুধু মোটাই হইতেছে মোটাই হইতেছে তোমার সুস্বাদু খাবার খেয়ে।
একটা কথা স্যার আপনাকে মনে করা দেই, এরকম ঘন্টার পর ঘন্টা আলাপ করলে কিন্তু আপনাকে ক্লিন ইমেজের সমস্যা হতে পারে।
এই তুমি এত কথা বলো কিসের জন্য ম্যানেজার?
আমি দুলুর বাড়ির যাওয়ায় তোমার কি সমস্যা হয়েছে কত শুনি?
সমস্যা আর কি, কথাটা হনানোর লগে লগে আর কলজার ভিতরে মনে হচ্ছে একটা হাড় পড়ছে।
কি ব্যাপার শেফালি, তোমার তো দেখি মেলা উন্নতি হয়ে গেছে।
চাকরির প্রমোশন না বেতন কোনটা হয়েছে?
প্রমোশন তো দূরের কথা, তোমাকে আমি ডিমোশন দেওয়ার চিন্তা করতেছি।
হাই রে হাই, পলায় পলায় ডাবল ডাবল ডিম খাওয়া হচ্ছে। দাঁড়া, আমি ম্যানেজারকে করছি।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জয়লে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জয়লে। গড়া বাড়িতে লাইমা কন্যা গড়া মাঞ্জন করে।